রাস্তা ইমানেই বেয়া যে ডান্স নজনা মানুহেও ডান্স শিকি যাব যুনজন মানুষ ডান্স না জানে হিউ যদি বাসেরে যায় হি অটোমেটিক ডান্স শিকি যাব আমি হাতত প্লে কার্ড ব্যানার লৈ বহি পরিম নেকি এইবৰ কি আমি সাধাৰণ ৰাইজে হাতত প্লে কার্ড আৰু ব্যানার লৈ ৰাস্তাত বহি পৰিম মই আজি জলেশ্বৰ ষ্টেচনত আছো আপোনালোকে মোৰ পাছফালে সাব পাৰিছে জলেশ্বৰ এক্সপ্ৰেছ মই আজি জলেশ্বৰ ষ্টেচনত আছো আৰু ইয়া মোৰ ফালে সাব পাৰিছে আপোনালোকে জলেশ্বৰ এক্সপ্ৰেছ আমি বহুত খেলিলু ট্ৰেডিশনাল পলিটিক্স আমাক এবার প্রক্রেশনের পলিটিক্স লাগে সিহতে এটিালেক মুখেই নুখুললে অৱশ্যে অবশ্যই আমাৰ মন্তব্য নহয় এয়া একৰ পাছত এক বিস্ফোরক মন্তব্য করেছে যুব কবি তয়বুর রহমান খানে জন্মসূত্রে হল ঐতিহাসিক জলেশ্বর সমির এজন ভোটার আর এগারী ভোটার হিসাবে ক্ষুব্ধ বিগত পাঁচগী এমএলএর কর্মরাজির উপর সেবা প্রশ্ন উত্থাপন করেছে এই বলে যে জলেশ্বর এক ঐতিহাসিক সমষ্টি হওয়ার পশতো কিয় পিছপৰি আছে জলেশ্বর সমষ্টিবাসীক আহ্বান জনাইছে এইবাৰ প্রতিজন প্রার্থীক প্রশ্ন কৰিবলৈ যে আপোনালোকে আমাৰ বাবে কি কৰিব আমি আপোনাক কিয় ভোট দিম কাম করব ভুত লোক আজি জলেশ্বৰ ষ্টেচনত আছো এক্সপ্ৰেছ কিয় আচৰিত লাগিছেনে চাওক স্বাধীনতার আজি 70 বছর পার হই গল আর জলেশ্বর সমষ্টি এক ঐতিহাসিক সমষ্টি মই জলেশ্বর সমষ্টির এজন ভোটার আজি মই গুয়াহাটির পোরা ঘর বৈভ্যা যাত্রা করি কিন্তু মই বাসেরে নগৈ গই গুয়াহাটির পোরা গলপারা লই গলপারা স্টেশনতে আহি নামিলু ইয়ারপর আকো গাড়িতে ঘর লই যাম আজি স্বাধীনতার 70 বছর passou আমার জলেশ্বর সমষ্টি ঐতিহাসিক হওয়ার পিছতো আমার জলেশ্বর সমষ্টিত এটা ট্রেন স্টেশন নাই যাতায়াত ব্যবস্থা গলে গোহাটির ছয় ঘন্টা রাস্তা না জানে হিউ যদি যায় অটোমেটিক ডান্স শিখে যাব ইমান ধুনিয়া রাস্তা আজি আমি ঐতিহাসিক হওয়ার পো আমার জলেশ্বর স্টেশন নাই ভাল যাতায়াত ব্যবস্থা নাই কিয় নাই এই কি আমি সাধারণ রাইজের হাতত প্লে কার্ড আর বেডার ল বহি পড়িম যে আমাকে এটা ভাল ট্রেন লাগে এইবর দায়িত্ব কার আমার জনপ্রতিনিধির আমার তুই এম এল এ বনাইছো আমি এম পি বনাইছো বিধানসভাত লোকসভাত গিয়ে এই দাবি উত্থাপন উত্থাপন করবো

এইবার আপনার কোনে কি কাম কামাব আপনাদের সবে মাত মাতক আমি বহুত চালু ট্রেডিশন পলিটিক্স আমার এটা ট্রেডিশনাল পলিটিক্স নালাগে আমাকে এতিয়া প্রোগ্রেশনের পলিটিক্স লাগে আর যুনে আমাক একই দিয়াব যে ইয়েস আই উইল টু উইল ভোট ফর হিম এই ভিডিওটা আপনারা ইমান শেয়ার করুন যাতে জলেশ্বরের প্রতিগ ভোটারলে গে পায় বহুত খেলিল আমি ট্রেডিশনাল পলিটিক্স আমার এটা লাগে আমাকে প্রোগ্রেশন পলিটিক্স লাগে